এই নৌকা ভাই, একটু এদিকে এসো, আমাদের একটু ওই পারে পৌঁছে দেবে?
কে রে দাদা লোকগুলো এত রাতে নদীর ওই পাড়ে যায় বলছে?
চ গিয়ে দেখি কি বলছে লোকগুলো। কেন গো কাকা, ওই কবরস্থানের দিকটায় কেন যাবে? জায়গাটা মোটেও ভালো নয়। রাতের বেলা ওই কবরস্থানে শয়তানের জাগরণ হয়। তোমরা যা জানো না সেটা নিয়ে কথা বলো না, আমাদের একটু ওই পারে নামিয়ে দাও।
দেখলি দাদা, লোকগুলো যেন কেমন একটা অদ্ভুত। আমার খুব সন্দেহ হচ্ছিল যে লোকগুলো কোনো চোর ডাকাত নয় তো?
হ্যাঁ, হলেও হতে পারে, কিন্তু কবরস্থানের কাছে কি এমন সম্পদ আছে যে এত রাতে ওইখানে যাচ্ছে?
আচ্ছা বাদ দে, আমরা তো বেঁচে গেছি, তুই আর অত কিছু নিয়ে ভাবিস না। তাড়াতাড়ি মাছ ধর, বাড়ি ফিরতে হবে। উফ, কি ঠান্ডা লাগছে।
তুই একটু ওই কবরস্থানের কাছটায় নৌকাটা নিয়ে চ তো, দূর থেকে লক্ষ্য করব লোকগুলো কি করে।
মাঝ আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে। ঘড়িতে তখন রাত সাড়ে দশটা। শীতের রাতে দুই ভাই মাছ ধরতে ধরতে সেই কবরস্থানের দিকে যেতে থাকে। তারা ঠিক করে আজকে তারা সেই কবরস্থানের কাছে মাছ ধরবে।
দাদা, লোকগুলো ওই কবরস্থানে গর্ত কেন খুলছে?
ঠিক বুঝতে পারছি না ভাই, নিশ্চয়ই চুরি করা কোনো মাল ওইখানে মাটির তলায় পুঁতে রেখেছে, আর সেটাই হয়তো বার করেছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই পচা গলা গন্ধটা কোত্থেকে আসছে?
হ্যাঁ তাই তো রে, এত মরা পচার গন্ধ আসছে কোত্থেকে? তাহলে কি ওরা গর্ত খুলে মাটির তলা থেকে লাশ বার করছে নাকি? এ বাবা!
কিন্তু ওই পচা গলা শরীরগুলো বার করে ওরা করবেটাই বা কি?
এই দাদা, বাড়ি ফিরে চ না, আমার খুব ভয় লাগছে, যদি কোনো বিপদ ঘটে। আমার খুব একটা সুবিধের মনে হচ্ছে না দাদা।
এই রাতের অন্ধকারে এক অজানা রহস্যকে সমাধানের জন্য হীরামতি আস্তে আস্তে নৌকা নিয়ে কবরস্থানের দিকে এগিয়ে যায়। তারা দেখে সেই লোক দুটি কবরস্থানে গর্ত খুলছে, আর সেই কবরস্থান থেকে ভেসে আসছে মৃতদেহের পচা গন্ধ। তারা বুঝতে পারে প্রতি রাতে এই পচা গলা গন্ধ এই কবরস্থান থেকে কেন বের হয়। কিন্তু এই লোক দুটি কারা? এই পচা গলা মৃতদেহ নিয়ে তারা করবেটাই বা কি? রহস্য সমাধানের জন্য তারা একটু একটু করে তাদের দিকে এগিয়ে যায়। তারা দেখতে পায় সেই লোক দুটি কবরস্থানে গর্ত খুলে একটি পচা গলা মৃতদেহ বার করে এনেছে, আর রাক্ষসের মতো সেই দেহ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আর হিংস্র গর্জন করছে।
দাদা, দাদা, এসব আমরা কি দেখছি দাদা? এরা কোনো সাধারণ মানুষ নয় দাদা। আমাদের আর এইখানে এক মুহূর্ত থাকাটা ঠিক হবে না দাদা, তাড়াতাড়ি বাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ ভাই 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 তুই আস্তে কথা বল, চুপ চুপ চুপ, ওরা শুনতে পেয়ে যাবে, তাহলে আমাদের আর বিপদের শেষ থাকবে না। তুই তুই তাড়াতাড়ি নৌকা চালা, নৌকা চালা তাড়াতাড়ি।
ঘটনাচক্রে তারা বুঝতে পারেনি এই রাতে তাদের এমন দৃশ্য দেখতে হবে। কবরস্থানে বসে বসে সেই লোক দুটি একটি লাশ বীভৎসভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেই লাশের পচা গন্ধে চারিদিক ভরে রয়েছে। এই সময় সেই লোকগুলো দেখতে পায় হীরামতি সেখান থেকে নৌকা নিয়ে পালানোর উপক্রম করছে। তারা বীভৎস চিৎকার করে ওঠে আর মৃতদেহ থেকে একটি অঙ্গ ছিঁড়ে তাদের দিকে ছুঁড়ে মারে নৌকায় আর বলে,
নে নে তা বলছি।
সেই রাতের ভয়ঙ্কর দৃশ্য দেখে যা হোক করে তারা প্রাণ নিয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। সকালবেলা ঘর থেকে তাদের দুই ভাইয়ের মৃতদেহ উদ্ধার করা হয়। কেউ যেন সেই রাতের অন্ধকারে তাদের শরীর থেকে মাথা উপড়ে ছিঁড়ে নিয়েছে। তাদের এই ভয়ঙ্কর মৃত্যু দেখে গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝে উঠতে পারে না তাদের দু ভাইয়ের মৃত্যুর জন্য কারা দায়ী, এই জগতের কোনো মানুষ না পরজগতের কোনো বাসিন্দা। দর্শক বন্ধুরা, তোমাদের কি মনে হয় সেই রাতে যাদের সাথে দেখা হয়েছিল তারা কারা হতে পারে? আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।